অধ্যায় আপনার এ হোটেলে পরকালে সফলতা কি করে আসলে প্রথমে বলে দিয়েছি আর বণিক ও মহাদেশ ওলামায় মাধ্যমে প্রথমে মহাদেশে ইসলাম আসে আর ইসলাম আসলে তাদের হাতে তারা সাহাবিদের হাতে তাবিদের হাতে সংখ্যা বলে রাখি উপমহাদেশে আঠারো জন সাহাবি সহ মোট দুইশো জন সাহাবি তাবি ও তাবে তাবি উপমহাদেশে পদার্পণ করেছেন